কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি খুতবাতে হাকিমের ভিতরে কয়েকটা ঘটনা লিখেছেন, এলেমের দাম কত, মর্যাদা কত। খুতবাতে হাকিমের মধ্যে একটা ঘটনা লিখেছেন, বাগদাদ শহরের ইরাকের বড় বাদশা হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইহি, ওই জমানার তিনি বড় আলেমও ছিলেন এবং গোটা ইরাকের তিনি বাদশা ছিলেন। বাদশা হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইহি ওনার বাসভবনের পাশে, প্রেসিডেন্টের বাসভবন, তার বাসার পাশে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফার ছাত্র এবং তাবেঈ, বড় মুহাদ্দিস, তার সেখানে বড় মাদ্রাসা, মাদ্রাসার ভিতরে প্রায় 1-1.5 হাজার ছাত্র পড়াশোনা করে। বিকালবেলা যখন মাদ্রাসা ছুটি হয়ে যায় তখন বাসভবনের পাশে গিয়া ওই বাচ্চারা খেলা করে। হারুন আর রশিদের বাসভবনের পাশে গিয়ে খেলা করে, মাঝে মাঝে বাচ্চারা ঢুকিয়াও যায় ভিতরে, গেটের ভিতরে ঢুকিয়ার পরে খেলা করে, বল টল আনে ইত্যাদি। ওই সময় যেই খেলা ছিল ওই খেলাগুলো করতে প্রতিদিন বিকালবেলা। বাদশাহ হারুন আর রশিদের স্ত্রী জোবাইদা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, ও বাদশাহ হারুন আর রশিদ, আপনি কালকে থেকে প্রেসিডেন্টের গেট বন্ধ করে দিবেন, বাসভবন বন্ধ করে দিবেন, যাতে এই বাচ্চারা, এই মাদ্রাসার ছেলেরা যেন আমাদের গেটের ভিতরে না আসতে পারে। কি করে? গেটের ভিতরে মাদ্রাসার ছেলেরা যেন আসতে না পারে, আর সবাই আসবে, শুধু মাদ্রাসার ছেলেরা আসতে পারবে না। এই কথা বলছে বাদশাহ হারুন রশিদের স্ত্রী এই কথা বলছে। বাদশাহ হারুন আর রশিদ রাগে ফায়ার। বাদশাহ হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, ওই স্ত্রী, আগামী কালকে থেকে আমি আইন করে দিব, আগামী কালকে থেকে আমার গেটের ভিতরে শুধু বাচ্চারাই ঢুকবে মাদ্রাসা, আর দুনিয়ার সমস্ত মানুষ ঢোকা নিষেধ। সুবহানাল্লাহ। কেন? বাদশাহ হারুন আর রশিদের স্ত্রী জিজ্ঞাসা করলেন, আপনার দাম বেশি না আব্দুল্লাহ ইবনে মুবারকের দাম বেশি, মাদ্রাসা ছাত্রদের দাম বেশি? জোবাইদা প্রশ্ন করছে। বাদশাহ হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, জোবাইদা তুমি আগে প্রশ্ন করছো, হলুদ কার্ড খাইছো, আবার প্রশ্ন করছো, এবার লাল কার্ড খাবা। সুবহানাল্লাহ। প্রশ্ন করছো কি যে আব্দুল্লাহ ইবনে মুবারকের দাম বেশি না আমার দাম বেশি, মাদ্রাসার ছাত্রর দাম বেশি না আমার দাম বেশি? তাহলে আমার কাছে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমি বাদশা হইছি, ধন সম্পদের মালিক হইছি, আমি হামানের ধন সম্পদের মালিক হইছি, আমি কারুনের ধন সম্পদের মালিক হইছি, আমি ফেরাউনের ধন সম্পদের মালিক হইছি, তারাও ছিলেন বাদশা, আমিও সেই হইছি বাদশা। আর আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি ফেরাউনের ধনের অধিকার হয় নাই, তিনি হামানের ধনের অধিকারী হয় নাই, তিনি কারুনের ধনের অধিকারী হয় নাই, তিনি স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ধন রেখে গেছেন, যেই এলেম রেখে গেছেন, যেই কোরআন রেখে গেছেন, যেই হাদিস রেখে গেছেন, যেই সুন্নাত রেখে গেছেন, এই আর মালিক হলো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। এই জন্য আমার চেয়ে তার মর্যাদা হাজার হাজার গুণ বেশি। সুবহানাল্লাহ। বাদশা কেমন চিন্তা করছেন? বড় বিখ্যাত বাদশা হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইহি, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি খুতবাতে হাকিমের ভিতরে আরেকটা ঘটনা লেখছেন। খুতবাতে হাকিমের ভিতরে আরেকটা ঘটনা লেখছেন যে মক্কা বিজয়ের পরে মক্কার প্রেসিডেন্ট মানে মেয়র, গভর্নর যাহাই বলেন বা প্রতিনিধি, গভর্নর ছিলেন আব্দুর রহমান ইবনে মালিক, তিনি কাবার ইমাম ছিলেন। সুবহানাল্লাহ। একজন গভর্নর, একজন প্রেসিডেন্ট, সে কাবার ইমাম, চিন্তা করা যায়? যুগটা ছিল স্বর্ণালী যুগ, সোনালী যুগ ছিল। আব্দুর রহমান ইবনে মালিক তিনি মক্কার গভর্নর এবং কাবা শরীফের ইমাম। সুবহানাল্লাহ। একত্রে মক্কার প্রেসিডেন্ট আবার কাবা শরীফের ইমাম। সুবহানাল্লাহ। তার কাছে এক লোক গিয়া বলছে, হুজুর, আমি একজন আলেমের শরণাপন্ন হতে চাই, এই মক্কা নগরের ভিতরে, এই দেশের ভিতরে সবচেয়ে বড় আলেমকে আমি তার কাছে যাইতে চাই। কেন? আমার কিছু মাসালা জানার ছিল। মাসালা কি তিনি জানে না? আব্দুর রহমান ইবনে মালিক তিনি মাসালা জানে কিনা? যে কাবার ইমাম সে মাসালা জানে না, জানে কে মাসালা? তিনি বলতেছেন, আমার চেয়েও বড় আলেম আছে, অমুক জায়গায় যাও, গিয়া দেখবা একজন বড় আলেম আছে, যাও। ঠিকানা দিয়ে দিয়েছে, অমুক জায়গায় চলে গেছে। গিয়া সেখানে তার নাম হলো আতা ইবনে আবি রাবি, আতা ইবনে আবি রাবি রহমাতুল্লাহ আলাইহি, হযরত বেলালের বংশধর। সুবহানাল্লাহ বলেন। হযরত বেলালের বংশধর, ইথিওপিয়ার লোক। আতা ইবনে আবি রাবি রহমাতুল্লাহ আলাইহি ওই জমানার সবচেয়ে বড় আলেম ছিলেন। তার কাছে গিয়া লোকটা, এদিকে আব্দুর রহমান ইবনে মালিক রহমাতুল্লাহ আলাইহি তার দুইটা সন্তান, তাদেরকে বললেন, বাবা রাজকীয় পোশাক পরো, এক জায়গায় যাব। সন্তানেরা রাজকীয় পোশাক পরলেন। দুই ছেলেকে নিয়ে তিনি ঘোড়ায় সওয়ার হইয়া আতা ইবনে আবি রাবির নিকট তিনি গেলেন। যাওয়ার পরে যখন হুজুরের সামনে গেলেন, ওই লোক সহ তিনি একেবারে নামাজের সুরাতে, আত্তাহিয়াতুর সুরাতে যেই রকম আমরা বসি এইরকম বসে এরপরে আদবের সহিত আতা ইবনে আবি রাবির কাছে কিছু মাসালা জিজ্ঞাসা করলেন, মাসালার উত্তর দিলেন। কি করলেন? মাসালার উত্তর দিলেন। এর দ্বারা কি বুঝলেন? যে মাছ ধরে সে জানে মাছের খবর, যে গাছের ব্যবসা করে সে জানে গাছের খবর, যে দুধ বিক্রি করে সে জানে দুধের খবর, যে আলেম সে জানে এলেমের খবর, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আল্লাযিনা লা ইয়ালামুন, আল্লাযিনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলে দেন, যারা জানে আর যারা জানে না তারা এক না, তাদের মর্যাদা কখনো এক হতে পারে না। দেখেন একজন আলেম, সে নিজেও কিছু মাসালা দিতে পারতো, প্রশ্ন উত্তর দিতে পারতো, কিন্তু তিনি দেয় নাই। একজন বড় আলেমকে সম্মান করছে, আলেমকে সম্মান করছে। আর আমরা এখন, আগের দিনে রাজা বাদশা যারা, তারাও গিয়া আলেমদের কাছে নত চিত্তে বিনয়ের সাথে মাসালা জিজ্ঞেস করতো। আর আমরা মাসালা জিজ্ঞেস করি ডাক্তারের কাছে, কথা কয় না, কার কাছে? ডাক্তারের কাছে মাসালা জিজ্ঞেস করে। এবারে উনি ডাক্তার, উনি মাসালা জানে কি? যে গাছ বাসা হে মাসালা কি জানে? যে চার দোকানদারে মাসালা কি বোঝে? সে কি বোঝে মাসালা? মাসালা জিজ্ঞেস করতে হবে আলেমদের কাছে, জিজ্ঞেস করতে মাসালা। অমুক ডাক্তার বলছে এটা জায়েজ নাই, অমুক কোরআনে কইছে এটা জায়েজ নাই, অমুক হাদিস বলছে এটা জায়েজ নাই। মানুষ বিভ্রান্তির মধ্যে চলে আসছে। আগের দিনে রাজা বাদশারাও আলেমদের সাথে কত নবচিত্তে, একেবারে উদার চিত্তে মাসালা জিজ্ঞেস করত। আর আমরা মাসালা খুঁজি আমার ডাক্তারের কাছে, মাসালা খুঁজি শিল্পপতির কাছে, মাসালা খুঁজি আমার বড় মেয়ের কাছে। তিনি মাসালা কি জানেন? এই জন্য নবী বলছেন, আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলম দিয়েছেন, ইলম দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, আল্লাহ বলেন তাদের মর্যাদা আমার কাছে অনেক অনেক বেশি। দুনিয়ার মানুষের মর্যাদা দিলেও আমার কাছে মর্যাদা আছে, আর মর্যাদা না দিলে আমার কাছে মর্যাদা, মর্যাদা না দিলেও আমার কাছে মর্যাদা আছে। তাহলে এলেমের দাম অনেক বেশি না? এলেমের দাম কত, পাওয়ার কত? এলেমওয়ালা যা তিনি দেখতে পান দুই চোখে, আপনি আমি সাধারণ মানুষটা দেখতে পাই না, কথা কয় না। এই মেয়ে, আমি আপনি দেখবেন, আমি আপনার রাস্তায় বা আপনার কি বলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির জীবনের ভিতরে আসছে। উনি একদিন রাতের বেলায়, এই যে আমরা যে বাতি জ্বালাই না, বাতি, আগে তো ল্যাম্প ছিল, হারিকেন ছিল, উনি একদিন ল্যাম্প জ্বালাইয়া তিনি বসেছিলেন। হঠাৎ করে ওই ল্যাম্পের উপরে, বাতির উপরে কিছু পোকা এসে পড়ে না? বাতি দেখলে কিন্তু পোকা আসে, আসে কি না? পোকা আসে। তা পোকা আসার পরে এইবার বললেন, পোকা যখন বাতির উপরে পড়ছে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন যে পোকাটা কেন বাতির উপর পড়লো? আল্লাহর কাছে বলেন, আল্লাহ পোকার জবান আপনি খুলে দেন, আমি পোকার কাছে জিজ্ঞাসা করি কেন সে বাতির উপরে পড়লো। আল্লাহর কুদরতে পোকার জবান খুলে গেল। পোকার কাছে জিজ্ঞাসা করলো খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, পোকা তুমি বাতি দেখলে সহ্য করতে পারো না, বাতির উপরে এসে কেন বারবার পড়ো? পোকা উত্তর দেয়, দুনিয়ার বাতিতে যদি এত আলো হয়, দুনিয়ার বাতিতে যদি এত ঘেরান হয়, দুনিয়ার বাতিতে যদি এত সুন্দর দেখা যায়, তাহলে আমার আল্লাহর ভিতরে কত বাতি আছে।
সুবহানাল্লাহ। একদিন একটা বুলবুল পাখি, ওই তার ওই ঘটনার ভিতরে আছে, বুলবুল পাখি একদিন পেয়ারা খায়, পেঁপে, পেঁপে আছে না, পাখিতে পেঁপে খায়। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তিনি ভাবলেন যে এই গাছটা তো আমি লাগাইছি, তাই পেঁপেটা, প্রথম পেঁপেটা আমি খাবো। কিন্তু পাখিতে খাইতেছে, তিনি এই জন্য আর কিছু বললেন না পাখিরে। বুলবুল পাখি খাইতেছে, তিনি বললেন যে হয়তো আমার রিজিকে নাই, এটা বুলবুল পাখির রিজিকে আছে। বুলবুল পাখি ওখানে বসে গুনগুন গুনগুন করতেছে। আব্দুল্লাহ আপনার খাজা মঈনুদ্দিন চিশতি বলেন, আল্লাহ, এই বুলবুল পাখিটা কি বলে যদি আমি একটু শুনতে পারতাম তাহলে আমার কাছে খুব ভালো লাগতো। বুলবুল পাখির আপনার আব্দুল্লাহ আপনার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওনাকে পাখির ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন। পাখি দেখতেছে, বলতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ জিকির করতেছে, গাছের ডালে বসে ফল খায় আর জিকির করতেছে, সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ তিনি বলেন, আমি মনে করতাম যে মানুষই মনে হয় আল্লাহর ইবাদত করে, এ দেখলাম না আমার চেয়েও হাজার গুণ আশেক বেশি হইল পাখি, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আপনি ঘুমাই থাকি ফজরে, পাখি ঘুমায় না, সাগর ঘুমায় না, নদী ঘুমায় না, কিন্তু আমি আপনি ঘুমাই থাকি। আপনি আমি কত নেমো খারাম জানেন? এই জন্য আল্লাহ সূরা 3-এর ভিতরে বলছে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে মানুষকে আমি সুন্দর করে বানাইছি। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আল্লাহ বলে মানুষ সবচেয়ে নেমো খারাপ, মানুষ সবচেয়ে খারাপ, মানুষের চেয়ে বড় নেমো খারাপ আর কেউ নাই। কি আল্লাহ এই কথা কি এমনি এমনি বলছে? কাজেই আমাদের উচিত এলেম আল্লাহ যতটুকু দিয়েছে এই অনুযায়ী আমল করা। কি করা? আমল করা। আল্লাহ পাক রব্বুল